দেখেন, বিএনপির রুট লেভেল অনেক আনকন্ট্রোলড এবং অনেক মানুষ বহিষ্কার হচ্ছে বিএনপি থেকে উল্টাপাল্টা কাজ করার কারণে, এবং বিএনপির মোটামুটি এই জিনিসগুলো কন্ট্রোল করতে অনেকাংশেই ব্যর্থ, তাতে কোনো সন্দেহ নাই। অন্যদিক থেকে জামাত এবং এনসিপি ভাবছিল কি যে সব অপরাধের সাথেই বিএনপির নামটা জুড়ে দেওয়া যায় কীভাবে, সেই প্ল্যান করব তারা। তো বিএনপি তো এমনিতে উল্টাপাল্টা করতেছে, আর যে কোনো উল্টাপাল্টা হইলে সেটার সাথে বিএনপির নাম জুড়ে দিয়ে মিডিয়া ট্রায়াল করবে, এটা ছিল জামাতের প্ল্যান। কেন এই প্ল্যানটা করল? তারা ভাবছিল এই প্ল্যান করার ফলে বিএনপির ভোট ব্যাংকগুলো সবগুলো জামাত এবং এনসিপির প্রেমে পাগল হয়ে যাবে, আর কি ক্লাসের সব ছাত্র খারাপ এটা প্রমাণিত হবার পর এনসিপি এবং জামাতই হবে সবচেয়ে ভালো ছাত্র। কিন্তু ঘটনা কি ঘটলো? ঘটনা হইল মানুষজন এখন আওয়ামী লীগরে ভালো ছাত্র ভাবা শুরু করছে। আর কি আওয়ামী লীগ কিন্তু যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি পপুলার হয়ে গেছে। গত ছয় মাস আগেও এতটা পপুলার ছিল না। এই এনসিপির পোলাপানগুলা একক ক্ষমতার স্বপ্নে বাংলাদেশে যে ঐক্যে ফাটল ধরায়, কন্টিনিউয়াস হাসিনার মিডিয়া ট্রায়াল টুল, নির্বাচন বিরোধী প্রচারণা, ঠিক আছে, চেতনা ব্যবসা, ধান্দাবাজি যে করছে, সেটার কারণে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্যটা নষ্ট হয়েছে। আর এত হানাহানি মারামারিতে যারা কিনা ফ্লোটিং ভোটার্স, তারা আসলে কনফিউজড হয়ে তারা ভাবতেছে আসলেও আগে ভালো ছিলাম। আর এই মারামারি হানাহানির জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আসলে দিন শেষে আসলে এই রাজনৈতিক দলগুলোই হচ্ছে, এবং উপকৃত দিন দিন হচ্ছে হচ্ছে আওয়ামী লীগ। আপনারা আওয়ামী লীগকে দিনে দিনে পপুলার বানাই দিছেন, এটা একটু খেয়াল রাখেন।